আপনি একজন খাঁটি ইমানদার, আপনি একজন মুসলিম, আপনি একজন ধর্মকর্ম পালনকারী হিসেবে সমাজে পরিচয় দিবেন, কিন্তু সমাজের ব্যাপারে আপনি ধারণা রাখবেন না, সমাজের ব্যাপারে আপনি খোঁজখবর রাখবেন না। এর চেয়ে বড় প্রতারণা, মুসলমান নাম গ্রহণ করে প্রতারণা করা আর কিছুই হতে পারে না। আপনি একজন ইমানদার হিসেবে আপনার দায়িত্ব, প্রথম দায়িত্ব হচ্ছে আপনাকে সমাজ সচেতন হতে হবে, সমাজের ব্যাপারে আপনাকে খোঁজখবর রাখতে হবে, সমাজের অন্যায়, অবিচার, পাপাচার সব কিছুর ব্যাপারে আপনাকে ভূমিকা পালন করতে হবে, এগুলো প্রতিহতের ব্যাপারে আপনাকে কি ভূমিকা নিতে হবে। আগে আপনাকে সমাজের শৃঙ্খলা বিধানে ভূমিকা পালন করতে হবে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি এই পৃথিবীতে আপনাকে প্রেরণ করেছি এই পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ, রহমত হিসেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জমানায় পৃথিবীতে আগমন করেছেন সেই জমানাকে বলা হয়েছে আইয়ামে জাহিলিয়া, অন্ধকার যুগ। কি যুগ? অন্ধকার যুগ। সেই যুগেও কিছু সভ্যতার ছিটাফোঁটা ছিল, একবারে যে ছিল না তা নয়, কিন্তু সেটা কাউন্টেবল ছিল না। সেটা কি ছিল না? তাদের অন্যায়, জুলুম, অত্যাচার, তাদের পাপাচারিতা, তাদের সামাজিক নোংরামি এত বেশি সীমা অতিক্রম করেছে, সেই জায়গায় আর সভ্যতাকে কোনো জায়গায় স্থান দেওয়ার সুযোগ ছিল না। যার কারণেই সেই সমাজকে বলা হয়েছে জাহিলি সমাজ। যেই সমাজে নিজের আপন কন্যা সন্তানকে পিতা কি সামাজিক মান সম্মানের বিবেচনায় হত্যা করত, নাউজুবিল্লাহ। কিসের বিবেচনায়? সামাজিক সম্মানবোধের বিবেচনায় নিজে নিজের সন্তানকে কি করত? জীবন্ত ফুতে দিতে দ্বিধাবোধ করত না। আরো নোংরামি, নিজের কন্যা সন্তানের সাথে নিজে কি জেনা ব্যভিচারে লিপ্ত হতে তারা দ্বিধাবোধ করত না। নিজের সন্তানের ইজ্জত আবরুর হেফাজতে নিজে নিজেকে কি করতে পারত না, পক্ষ নিতে পারত না। এটা ছিল জাহিলি সমাজ। আপনি আপনার সন্তানের সাথে আরেকজন খারাপ কাজ করবে, আপনি বাবা হিসেবে বাধা দিতে পারতেন না। এটা ছিল জাহিলি সমাজ। এর চেয়ে নিকৃষ্টতম আচরণ আর কি হতে পারে? একজন বাবার সামনে নিজের সন্তানের ইজ্জত কেড়ে নিবে, সন্তানের ইজ্জতের জন্য বাবা পাহারাদার হতে পারবে না, রক্ষকের ভূমিকা পালন করতে পারবে না। এই সমাজ জাহিলি সমাজ আর ছাড়া আর কিছু হতে পারে না। সম্মানিত হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমাজের পরিবর্তন ঘটিয়েছেন। যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমনের পূর্বেই সমাজ সচেতনতার জানান দিয়েছেন হিলফুল ফুজুল গঠন করার মাধ্যমে। আমি কয়েকটি জুমায় বলেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সমাজ সচেতনতার মাধ্যমে স্পষ্ট প্রমাণ পাওয়া যায় যে আপনি একজন খাঁটি ইমানদার, আপনি একজন মুসলিম, আপনি একজন ধর্মকর্ম পালনকারী হিসেবে সমাজে পরিচয় দিবেন, কিন্তু সমাজের ব্যাপারে আপনি ধারণা রাখবেন না, সমাজের ব্যাপারে আপনি খোঁজখবর রাখবেন না। এর চেয়ে বড় কি প্রতারণা, মুসলমান নাম গ্রহণ করে প্রতারণা করা আর কিছুই হতে পারে না। আপনি একজন ইমানদার হিসেবে আপনার দায়িত্ব, প্রথম দায়িত্ব হচ্ছে আপনাকে সমাজ সচেতন হতে হবে, সমাজের ব্যাপারে আপনাকে খোঁজখবর রাখতে হবে, সমাজের অন্যায়, অবিচার, পাপাচার সব কিছুর ব্যাপারে আপনাকে ভূমিকা পালন করতে হবে, এগুলো প্রতিহতের ব্যাপারে আপনাকে কি ভূমিকা নিতে হবে। আপনি ইমানদার হন পরের ব্যাপার, কিন্তু আগে আপনাকে সমাজের শৃঙ্খলা বিধানে ভূমিকা পালন করতে হবে, যেটা আল্লাহ রাসূল নবুয়ত প্রাপ্তির পূর্বেই করে দিয়েছেন। কি সামাজিক শৃঙ্খলা বিধান নবুয়তের পূর্বের দায়িত্ব, নবুয়ত আসার পরে আরো বেড়েছে। কোন সমাজ অন্যায়কে সাপোর্ট করে না, করেনি। যেই পুরুষ হিসেবে আপনি অন্যের চরিত্র কেড়ে নিতে উদ্যত হন, সেই পুরুষের সামনে নিজের কন্যা সন্তানকে কেউ চরিত্র কেড়ে নিতে আসলে আপনি কি বসে থাকবেন? সুতরাং সাবধান হয়ে যান। ইমানের পরিচয় দিতে গিয়ে ইমানকে কিভাবে ধারণ করতে হয় সেটি হিলফুল ফুজুল থেকে শিক্ষা গ্রহণ করেন। সম্মানিত হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বলে আমার আলোচনা শেষ করছি। আল্লাহ রাসূল বলছেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, ফি উম্মিল কিতাব, এই কিতাবে আমাকে আল্লাহর বান্দা হিসেবে লিখে দিস. কি এই মহাগ্রন্থ আল কোরআন উম্মিল কিতাবে আমি কি আল্লাহর বান্দা, খাতামান নবিয়্যিন, লা খাতামান নবিয়্যিন, আমি শেষ নবী, আমি শেষ নবী। ওয়াইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, আর আদম আলাইহিস সালাম ছিলেন তখন কি মাটির মধ্যে, মাটির মধ্যে শোয়া রাখা অবস্থায় আমাকে আল্লাহ আল্লাহর বান্দা হিসেবে স্বীকৃতি দিয়েছেন, শেষ নবী হিসেবে স্বীকৃতি দিয়েছেন।